ইস কি গরম, একটু বাতাস খাই। এত দূর থেকে আসলাম, দশটা টাকা কাউতেন টাউটামি করতে পারলাম না। ইস কি করি, একটা বিড়ি ধলাই। ইস অনেকক্ষণ ধরে বিড়ি খাই না, কাছে একটু টাকাও নাই। ইস ওই বাড়িতে বিড়ি খেতে তাও আমি করিয়া বিড়ি খাওয়া পাই নাই, না খেয়েও পরে আমার কাম হয়ে যাবে। ইস করতে বিড়ি খামুই আমি খামুই। ইস মাঙ্গি ব্যস্ত পড়া লই না বলে তোমার ভালো থাকে না। শেষ আর। এ ভাই ভাই হুমন্দি নেও না,
এ ভাই মুখ কান কে?
এনে কি মত কে তা হয়ে গেছে নাই জিম প্যান কে কোন ধরে দেখতে হি কানে কি কম হন নাই।
এ রাস্তা রাস্তা আছে গরম ধরি নালা, এবার শান্তি মতে নালা জিম পেলতে বিড়ি খাইতে আল।
ও ভাই থাল আগুন তো দেন।
ধরেন ভাই, আপনার বাসা কোথায়?
বান্দরবন ডিস্ট্রিক্ট।
ভাই আপনার এখান কি?
মাংকি মাংকি কলস মাংকি কলস, এর উপরে শুধু মাংকি নাই বুঝছেন ভাই।
ভাই আপনার গলায় মাংকির বেশ কেন?
আমার এলাকায় আদর করে মাংকি বলে থাকে তো এই জন্য মাংকি বেশ বলে থাকে মাংকি।
ও তাই, মাংকি মানে কি ভাই? কোন কোন
কোটিপতি।
শালা এক নম্বরের পাগল। মাংকি মানে অর্থ হলো পাহারা বানর।
ভাই আপনার নাম কি?
আমার গ্রামের মানুষ আদর করে ঢক সাহেব বলে।
মাথাতে কয় কি ভাই আপনার নাম না দেখ মানে কুত্তা কুত্তা।
ও তাই, সেজন্যই তো আমার পিছে দুইটা কুত্তা ড্যাব ড্যাব করলো। তো ভাই আপনি কি করেন?
আমি ফুটপাতের ব্যবসা করি। তো ভাই আপনি কি করেন?
আমার দাদা করে কাঁচামালের ব্যবসা, আমার বাপ করে ধানটার ব্যবসা, আমি করি শিকারি ব্যবসা।
আসলে ভাই আমিও সেটারই ব্যবসা করি।
ভাই বিড়ি দোকান কো। আচ্ছা না মরতে পারাইছে রে, খাই যাবে না তাই।
আপনি গেলে আগুন নেন আর ঠকাইলাম। ও ভাই আমরা তো দুইজন তাই যাবো, তাহলে কলা করে হরি। ও ভাই মানুষের কে বড় ঠকান যায় এক মানুষের।
তাহলে আমরা দুজন একটা বুদ্ধি করি।
ও না খাওয়াতে নলি আমরা মেরে নেমু নলি আমি নে মরে যাবো দিদি একসাথে সাথে ওই
মধ্যে দেখাই রে। আমার দুই দিনকার বন্ধু আজকে মরে গেল রে।
ভাই কান্দেন কে?
এ ভাই আমার দোস্ত মরে গেছে, দুই দিনকার বন্ধু। এ ভাই আপনি আল্লাহ থাকেন, আমি ব্যাংক নিয়ে আইছি।
আচ্ছা ভাই, আমি তো মরা মানুষ দেখে ভয় পাই, যান তাড়াতাড়ি আইসেন।
আচ্ছা ভাই।
আমার তো ভয় ভয় ঠেকতেছে মরা মানুষ দেখে। একটা বিড়ি খাই আগুন ধরাই।
আমার বিড়ি দে,
হুম, মরা মানুষ কথা কইল না, কে কেরো আশেপাশে তো কেউ নাই। কি বানি হইলাম, ভাইয়ের কথা মতো থাকলাম, খাই বিড়ি ধরাই।
বিড়ি দে।
আবার আবারও না কথা কইতেছে, আশেপাশে লোকজনও নাই, ভয় ভয়ও ঠেকতেছে, কাছে টেহা আছে, আটে যামু গরু কিনমু, যাই টেহা কুরু গুনি আগে দেখি ঠিক আছে নাকি। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার। আরে বাবা রে!
শালা আমি হচ্ছে এটা ও টিয়া তো বড় মেরে দিলাম, এখন টিয়া নিয়ে বাজ্যা বাজার করে খাই গিয়া।